আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Electric with plumbing YouTube channel থেকে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে থাকছে RFL litre geyser fitting. আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গিজার ফিটিং করার আগে একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, ইনপুট অথবা আউটপুট লাইনে প্লাস্টিকের কোনো ফিটিং ব্যবহার করা যাবে না। ব্যবহার করলে কিছুদিন পর লিক হতে পারে। এমনকি হিট প্রুফ গিজারের কানেকশন পাইপ ব্যবহার করতে হবে। আমরা এখানে ব্যবহার করেছি এক হাফ টি এবং এক হাফ এলবো। জিআই এর ফিটিং ব্যবহার করতে হবে। প্রত্যেকটা জিআই ফিটিং আপনাকে ব্যবহার করতে কেন বললাম, কারণ আপনি যদি প্লাস্টিক ব্যবহার করেন তাহলে 2 থেকে 5 ঘন্টার ভিতরে আবার পানি বের হবে, লিকেজ হবে, বারবার শুধু আপনাকে আসতে হবে। আপনি যদি জিআই ফিটিং ব্যবহার করেন তাহলে সেখান থেকে পানি লিকেজ হবে না, গিজারের গরম পানিটা ফিটিংকে কিছুই করতে পারবে না। ভালোভাবে ফিটিং করার পরেও প্রত্যেকটা জয়েন্ট দিয়ে আপনাকে এমসিইউ পুটিং ব্যবহার করতে হবে। এই পুটিংটা দিলে আপনার কোনো রকমের লিকেজ হবে না, লিকেজ তো হবেই না, এটা হচ্ছে একটা সেফটি। তো যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।